কহিল গভীর রাত্রে সংসারে বিরাগী গৃহ ত্যাগিব আজি ইষ্ট দেব লাগি কে আমারে ভুলাইয়া রেখেছে এখানে দেবতা কহিলা আমি শুনিল না কানে মগ্ন শিশুটিরে আঁকড়িয়া বুকে প্রেয়সী শয্যার প্রান্তে ঘুমাইছে সুখে কহিল কে তোরা ওরে মায়ার ছল না দেবতা কহিলা আমি কেহ শুনিল না ডাকিল স্বয়ন ছাড়ি তুমি কোথা প্রভু দেবতা কহিলা হেথা শুনিল না তবু স্বপনে কাঁদিল শিশু টানি দেবতা কহিল না বাণী দেবতা নিঃশ্বাস ছাড়ি কহিলেন হায় আমারে ছাড়িয়া ভক্ত চলিল কোথায় চলিল কোথায়